প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর যে বারো নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বারোর তিনটা অঙ্ক রয়েছে, হ্যাঁ, ক খ গ। তো দেখো এখানে চাওয়া হয়েছে ডোমেন এবং রেঞ্জ উল্লেখপূর্বক, মানে উল্লেখ করে লেখচিত্র অঙ্কন করো। তো প্রথমেই আমরা বারোর ক নম্বরটা তুলে নিচ্ছি, বারোর ক। তো এখানে যে ফাংশনটা দেওয়া ছিল, হ্যাঁ, সেই ফাংশনটা যে মানটা দেওয়া ছিল আমরা সেটা আগে তুলে নেব ডোমেন রেঞ্জ বের করতে গেলে। তাহলে দেওয়া আছে এফ অফ এক্স সমান মডুলাস অফ এক্স। তো এটা আমরা ইতিপূর্বে বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম যে এই মডুলাস মানে হচ্ছে এর মধ্যে কোনো প্লাস মান যদি ঢোকে, যেমন এক্স এর মান যদি আমি ফাইভ বসাই, হ্যাঁ, এটা প্লাস হয়ে বের হবে। আবার যদি যে কোনো মাইনাস মান বসাই তাহলে এটাও কিন্তু প্লাস হয়ে বের হবে। এটাই বলা হয় মডুলাস। তো এটা করার জন্য আমরা এখন যে কাজটা করব, এটা আমাদের হচ্ছে ডোমেন বের করতে বলা হয়েছে, রেঞ্জ। আর এখানে দেখো একটা শর্ত দিয়ে দেওয়া হয়েছে যে যেখানে এক্স এর মানটা বলা হয়েছে যে মাইনাস ফাইভ এর, এই যে এই দাগটা দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়, তাহলে মাইনাস ফাইভ এর চেয়ে বড় অথবা সমান এবং প্লাস ফাইভ এর চেয়ে ছোট অথবা সমান। তো এটার মাধ্যমে কিন্তু জিনিসটা আসলে অনেকটা ফিক্সড করে দিল যে এক্স এর মান এই সীমার মধ্যে হতে হবে। তাহলে আমরা যেটা করব এখানে সেটা হচ্ছে, যদি এখানে এই শর্তটা দেয়া না থাকতো তাহলে কিন্তু সকল বাস্তব মানের জন্য এই ফাংশনটা সংজ্ঞায়িত হতো। অর্থাৎ এক্স এর মান আমি প্লাস মাইনাস যে কোনো কিছু বসালেই, হ্যাঁ, এটা তো আসলে মেইনলি আমরা এটাকে ওয়াই হিসেবে ধরি। হ্যাঁ, যেমন ধরো আমি এখানে লিখে ফেলি, ধরি ওয়াই সমান এফ অফ এক্স সমান এটা, অর্থাৎ এখানে এক্স এর মানটা বসিয়ে যে ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে ওয়াই এর মান অথবা এফ এক্স এর মান, হ্যাঁ, সেটাকে আমরা রেঞ্জ বলি। আর এক্স এর যে মানগুলো আমরা বসাবো সেটা হচ্ছে ডোমেন। তো এই শর্তটা না থাকলে এক্স এর এখানে যে কোনো মান বসানো যেত, যে কোনো বাস্তব মান, সেক্ষেত্রে ডোমেন আমাদের হচ্ছে হতো কত, রিয়াল নাম্বার, অথবা আমরা এটাকে minus infinity first bracket plus infinity এইভাবে লিখতে পারতাম। কিন্তু যেহেতু এখানে শর্ত দেওয়া আছে তাহলে এই শর্তের মধ্যে আমাদের হ্যাঁ থাকতে হবে। আমরা এখন ওই শর্তটাই লিখব যে এক্স এর মান মাইনাস ফাইভ এর চেয়ে বড় অথবা সমান আর প্লাস ফাইভ এর চেয়ে ছোট অথবা সমান, এই সীমার মধ্যে সীমার মধ্যে মানে এইটুক সীমার মধ্যেই ফাংশনটা কি হবে, সংজ্ঞায়িত হবে, ফাংশনটি সংজ্ঞায়িত। আমরা এ যাবৎ যতগুলো অঙ্ক করেছি সেখানে কিন্তু এই সমান চিহ্নটা ছিল না, তখন আমরা এরকম খোলা বন্ধনী দিয়ে দিতাম। আজকে আমরা দেখব যে তৃতীয় বন্ধনী, থার্ড ব্র্যাকেট, যেটাকে বদ্ধ বন্ধনী ব্যবধি বলা হয়, সেটা আমাদের এখানে কাজ করবে এই সমান চিহ্নটা থাকলে সংজ্ঞায়িত হবে। তাহলে এইখানে আমরা সরাসরি বলে দেব যে অতএব ডোমেন ডি অফ এফ সমান হচ্ছে এই মাইনাস ফাইভ থেকে শুরু করে প্লাস ফাইভ পর্যন্ত, দুটোই দেখো থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। হ্যাঁ, এর মানে হচ্ছে যে এরকম যদি আমরা একটা সংখ্যা রেখা আঁকি zero minus one minus two এইভাবে মাইনাস ফাইভ পর্যন্ত, এখানে দেখো বৃত্তটা ভরাট করে দিতে হবে, অর্থাৎ মাইনাস ফাইভের সমান অথবা এর চেয়ে বড়, আর এদিকে প্লাস ফাইভের সমান অথবা এর চেয়ে ছোট, এই সীমাটার মধ্যে থাকবে। অর্থাৎ এই যে এই মানগুলো কিন্তু হ্যাঁ ডোমেন হিসেবে কাজ করবে। আর যদি এটা ফিক্সড হয়ে যেত যে শুধু মাইনাস ফাইভ, যেটা আমরা একটু পরে দেখব, গ নম্বর অঙ্কে এটা আছে যে সেখানে কিন্তু এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয় যে শুধুমাত্র মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ এরকম, তো এই মানে সেটের মতো করে দিতে হয়। তো এই এটা ছিল আমাদের ডোমেন, কিন্তু আমাদের অলরেডি বের হয়ে গেল। এখন রেঞ্জ বের করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা যদি এইভাবে দেখি যে আমরা এখানে রাফলি দেখাই, আমাদের ছিল দেখো ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে মডুলাস অফ এক্স। তাহলে এই যে এইখানে যে আমরা সংখ্যা রেখা দেখলাম যে মাইনাস ফাইভ থেকে শুরু করে প্লাস ফাইভ এর মধ্যে এই যে মানগুলো আছে, এগুলো যদি আমরা একটু একটু করে বসিয়ে দেখাই যে এক্স এর মান আমি যদি দেখো মাইনাস ফাইভ বসাই, তাহলে এফ অফ মাইনাস ফাইভ সমান এক্স এর জায়গায় মাইনাস ফাইভ দিলে modulus of minus five, modulus হলে এটা প্লাস হয়ে বের হয়ে আসে, অর্থাৎ প্লাস ফাইভ। তারপর আমি যদি এক্স এর মান দেখো মাইনাস ফোর বসাই, যে কোনো মাইনাস বসালে এটা প্লাস হয়ে আসবে এই মডুলাসটার কারণে, এটা হয়ে যাবে প্লাস ফোর। এই একইভাবে আমি যদি জিরো বসাই এক্স এর মান, তাহলে মডুলাস অফ জিরো করলে এটাও জিরো হয়ে আসে। তারপরে যে কোনো প্লাস মান যদি বসাই, ধরো এক্স এর মান ওয়ান দিলাম, তাহলে মডুলাস অফ ওয়ান এটা মানে হচ্ছে ওয়ান। তারপরে এক্স এর মান আমি যদি প্লাস ফাইভ বসাই, তাহলে এটা হবে মডুলাস অফ ফাইভ, অর্থাৎ এটাও প্লাস ফাইভ হয়ে বের হয়ে আসবে। তো এই যে বিষয়টা, এখানে যেগুলো বের হয়ে আসছে এগুলো হচ্ছে ওয়াই এর মান এবং এগুলোকে আমরা রেঞ্জ বলে থাকি। হ্যাঁ, তাহলে এই জায়গায় আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে আমরা এই শর্তটাই আরেকবার লিখব যে মাইনাস ফাইভ এক্স ফাইভ সীমার মধ্যে সীমার মধ্যে এই যে এগুলো হচ্ছে ওয়াই এর মান। হ্যাঁ, তাহলে ওয়াই এর মানগুলো আসলে কি ধরনের আসছে দেখো, এই যে জিরো আসছে, জিরোর সমান অথবা মানে একটাও কিন্তু মাইনাস আসবে না মডুলাসটার কারণে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে জিরোর সমান হতে পারে ওয়াই এর মানটা, অথবা এখানে এফ অফ এক্সও লেখা যায়, আর ফাইভ প্লাস ফাইভ এর চেয়ে ছোট অথবা সমান, এই যে ফাইভ এর সমানও আছে অথবা তার চেয়ে ছোট আসবে যদি আমরা এই সীমার মধ্যে অর্থাৎ মাইনাস ফাইভ থেকে প্লাস ফাইভ এর মধ্যে এই মানগুলো বসাই। তাহলে এটি কিন্তু আমাদের রেঞ্জের হিসাব হয়ে গেল। এখন আমরা এখানে বলে দেব অতএব রেঞ্জ আর অফ এফ, তাহলে এখানে এই যে এই দাগটা থাকার কারণে বদ্ধ ব্যবধি অর্থাৎ থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে জিরো, মানে জিরো থেকে শুরু করে ফাইভ পর্যন্ত। এটা মানে এটা না যে শুধু জিরো আর ফাইভ, জিরো থেকে শুরু করে ফাইভ এর মধ্যে, অর্থাৎ এই যে সংখ্যা রেখা যদি আমরা দেখি যে এই যে জিরো আছে, এই জিরো থেকে ফাইভ এর মধ্যে এইটুকু হচ্ছে আমাদের রেঞ্জ, অর্থাৎ এফ এক্স এর মান অথবা ওয়াই এর মান বলতে পারি। তো এই এরপরে আমাদের এখানে লেখচিত্রের জন্য যে ছক করতে হবে একটা লেখচিত্র। এখানে একটা ভাষা আছে তোমরা জানো যে এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করে নিচের ছকটি পূরণ করি। তো এটার জন্য আমরা দেখো এরকম এক্স ওয়াই, তাহলে এক্স এর মানগুলো আমাদের এইখানে সীমা করা ছিল, এই যে এই সীমাটার মধ্যে মাইনাস ফাইভ থেকে শুরু করে হ্যাঁ প্লাস ফাইভ পর্যন্ত মানগুলো নিতে হবে। অর্থাৎ প্রথমে আমরা যদি মাইনাস ফাইভ নেই, হুম কিন্তু ওয়াই এর মানটা প্লাস হয়ে আসবে, যেখানে আমরা দেখলাম এক্স এর মান যে কোনো মাইনাস বসাইলে এটা মডুলাসের কারণে ওয়াই এর মানটা প্লাস হয়ে আসছে। তো মাইনাস ফাইভ হলে ওয়াই এর মান হবে প্লাস ফাইভ, এক্স এর মান যদি আমি যেমন থ্রি নিচ্ছি, তুমি মাইনাস ফোর দিয়ে করতে পারো, থ্রি নিলাম তাহলে এটা প্লাস থ্রি হয়ে আসবে। তারপর মাইনাস ওয়ান নিলে এটা প্লাস ওয়ান হয়ে বের হবে, তারপর জিরো নিলে এটা জিরো হবে, এই যে এখানে লেখা আছে। তারপর প্লাস ওয়ান নিলে তো অবশ্যই প্লাস হবে, ওয়ান ওয়ান, তারপর আমি টু নিলাম না, তুমি নিতে পারো থ্রি থ্রি, যা নেবো তাই বের হবে। এটা নিলাম একটা ফাইভ ফাইভ, ওকে। এখন ছক কাগজের যে লেখাটা, সেই লেখাটা লিখতে হবে। ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও মূলবিন্দু। আচ্ছা, এবার আমরা কত ঘরের মানকে কত করে ধরবো সেটা লিখবো। আমরা প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক করেই ধরি। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর প্রতি বাহুর দৈর্ঘ্যকে দৈর্ঘ্যকে এক একক ধরে এই বিন্দুগুলো আমরা এইভাবে লিখতে পারি, এই যে মাইনাস ফাইভ কমা ফাইভ, তারপর আরেকটা ব্র্যাকেটে মাইনাস থ্রি কমা থ্রি, অথবা সরাসরি এক্স ওয়াই এইভাবেও লেখা যায়। এক্স ওয়াই বিন্দুগুলো, হ্যাঁ বিন্দুগুলো ছক কাগজে ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে যোগ করে ফাংশনটির ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল, লেখচিত্র পাওয়া গেল। এরপরে আমাদের ছক কাগজে চলে যেতে হবে। তো আমরা এই ছক কাগজে যখন যাব তখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের প্রথমত এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এটা এঁকে নিতে হবে। এই দিকটা দিলাম আমরা এক্স অক্ষ, আর এই পাশটা আমরা দিলাম ওয়াই অক্ষ। এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এই দিকটা হচ্ছে এক্স আর বাম দিকটা হচ্ছে এক্স ড্যাশ। ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকে হয় ওয়াই আর এই নিচের দিকে হয় ওয়াই ড্যাশ। তো আমরা এই স্থানাঙ্কগুলো যদি বসাই দেখো মাইনাস ফাইভ ফাইভ, তাহলে বাম দিকে পাঁচ ঘর আর উপরে পাঁচ ঘর, এই যে পাঁচ আর পাঁচ, এটা হচ্ছে আমাদের মাইনাস ফাইভ কমা ফাইভ। আচ্ছা, এরপরে আছে মাইনাস থ্রি থ্রি, তাহলে বাম দিকে তিন ঘর উপরের দিকে তিন ঘর। তো এখান থেকে দেখো এক দুই তিন এক দুই তিন এরকম। তো এটা হচ্ছে minus three three, minus three comma three. এরপরে আছে মাইনাস ওয়ান ওয়ান, অর্থাৎ বাম দিকে এক ঘর উপরে এক ঘর, এক এক, তাহলে মাইনাস ওয়ান ওয়ান। এরপর জিরো জিরো, এটা হচ্ছে এই মূল বিন্দুটা জিরো জিরো। এরপর আছে ওয়ান ওয়ান, তাহলে ডান দিকে এক ঘর উপরের দিকে এক ঘর, এটা হচ্ছে আমাদের ওয়ান কমা ওয়ান। এরপর আছে থ্রি থ্রি, তাহলে ডান দিকে তিন ঘর, এক দুই তিন, উপরের দিকে এক দুই তিন, এটা এটা হলো থ্রি কমা থ্রি। এরপর আছে ফাইভ ফাইভ, তাহলে ডান দিকে পাঁচ উপরে পাঁচ, এটা হলো ফাইভ ফাইভ। তো এই বিন্দুগুলো আমরা ফ্রি হ্যান্ডে যদি যোগ করে দিই তাহলে আমরা এই ফাংশনটার কিন্তু একটা লেখচিত্র পেয়ে যাব। তো এই মডুলাস ফাংশনগুলোর লেখচিত্র আসলে এরকম হয় যে এইখান থেকে এইখানে আসে, তারপর এইভাবে উপরের দিকে উঠে যায়, এখানে মাথাগুলো আমরা তীর চিহ্ন দিলে এটা আমাদের কাজ ওকে হয়ে গেল। তো এটা ছিল ক নম্বর যে অঙ্কটা। এরপর আমরা খ নম্বরটা করার চেষ্টা করি। খ খ নম্বরে যে ফাংশনটা দেওয়া ছিল সেটা আমরা দেখো ধরেই নিই একবারে, ধরি y সমান এফ অফ এক্স সমান এখানে দেওয়া আছে এক্স প্লাস তারপরে মডুলাস এক্স। আর এখানে যে শর্তটা দেওয়া ছিল যখন সরি মাইনাস টু, এক্স এর মানটা মাইনাস টুর চেয়ে বড় অথবা সমান আর প্লাস টুর চেয়ে ছোট অথবা সমান, ঠিক একই রকম ভাবে আমরা লিখব যে minus two less than equal x less than equal to সীমার সীমার জন্য এই সীমার জন্য ফাংশনটি, যেহেতু সীমাটা বলে দিয়েছে, এই সীমাটার জন্য ফাংশনটি কি হবে, সংজ্ঞায়িত হবে। তো এক্ষেত্রে আমরা দেখো এইভাবে শর্ত দেওয়া থাকলে আসলে ডোমেন একদম বলাই যায় যে সরাসরি দেওয়াই আছে, যেহেতু এটা সমান চিহ্ন দেওয়া আছে তাহলে আমরা ডোমেন লিখবো হচ্ছে বদ্ধ ব্যবধি, অর্থাৎ থার্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস টু কমা টু। হ্যাঁ, অর্থাৎ সংখ্যা রেখা যদি আমরা আঁকি তাহলে বিষয়টা এরকম হবে যে এটা হচ্ছে zero, minus one, minus two, আর এইদিকে প্লাস ওয়ান প্লাস টু, এই সীমার মধ্যে, অর্থাৎ এই বৃত্তগুলো দেখো ভরাট করে দেওয়া আছে, অর্থাৎ এদের সমানও হবে। তো এই হলো এটার ডোমেন বের হয়ে গেল। এবার রেঞ্জ বের করার জন্য আমরা জিনিসটা যদি একটু রাফলি তোমাদের দেখাই যে এই যে মাইনাস টু থেকে প্লাস টু, অর্থাৎ এই এইটা থেকে এতটুকু অংশের মধ্যে এই যে minus two minus one zero plus one plus two, এগুলো যদি আমরা রাফলি দেখো বসাই যে ওয়াই সমান এফ অফ এক্স সমান এটা ছিল আমাদের ফাংশন, তো মাইনাস টু যদি বসে এক্স এর জায়গায় তাহলে এখানে হবে minus two plus modulus minus two, modulus হলে এটা প্লাস হয়ে আসে, তাহলে এটা দেখো জিরো হয়ে যায় প্লাস আর মাইনাস কাটা গিয়ে। তারপর যদি আমি এক্স এর মানটা মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে হবে minus one plus modulus minus one, মডুলাসটা plus হয়ে আসে, আর এখানে ছিল মাইনাস ওয়ান, এটাও জিরো হয়ে যায়। হুম, তো একটা জিনিস দেখো, মাইনাস যে কোনো মান যদি আমরা বসাই তাহলে রেজাল্টটা কিন্তু জিরো আসছে। এই রেজাল্টটাই হচ্ছে ওয়াই এর মান বা এফ এক্স এর মান, এবং এটাই হচ্ছে রেঞ্জ। এবার আমরা এক্স এর মান যদি জিরো বসাই তাহলে এখানে হচ্ছে zero plus modulus zero, modulus zero মানে জিরোই, এটা ফাইনালি জিরো আসে। আবার প্লাস যদি কোনো মান বসাই যে ওয়ান বসাই, হুম, তাহলে এই যে এখানে আসলো one plus modulus of one, তাহলে এটা আসছে টু। তারপরে আমি যদি টু বসাই, হুম, তাহলে সেক্ষেত্রে এটা টু প্লাস মডুলাস টু, তার মানে আসছে ফোর। তো ফিক্সড কিছু মান এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর, সেটা হচ্ছে ফোর, তারপর এখানে টু, তারপর জিরো, এই যে এখানে দেখো কয়েকবার জিরো আসছে, তার মানে এইখানে আমরা বলতে পারি যে জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড়, আর চারের সমান অথবা চারের চেয়ে ছোট। তো এই জন্য আমরা এখানে বলবো যে মাইনাস টু এক্স এইটা এই সীমার জন্য সীমার জন্য হ্যাঁ এফ অফ এক্স, এটা মানে কিন্তু ওয়াই, এফ অফ এক্স এর মান হবে কেমন হবে, এই ওয়াই এর মানটা জিরোর চেয়ে বড় অথবা সমান আর ফোর এর চেয়ে ছোট অথবা সমান। এই লাইনটা জাস্ট আমাদের এখানে লিখতে হবে। তো এর মাধ্যমে আমরা কিন্তু রেঞ্জটা কিন্তু এখনই দেখো পেয়ে যাব। হ্যাঁ, রেঞ্জটা আমরা এখনই পেয়ে যাব। তাহলে আমরা এখানে বলে দেবো অতএব রেঞ্জ আর অফ এফ সমান এই থার্ড ব্র্যাকেট দিয়ে জিরো কমা ফোর। হ্যাঁ, অর্থাৎ এইভাবে যদি আমরা সংখ্যা রেখা আঁকি, এটা যদি জিরো হয় ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ যেহেতু সমান আছে তাহলে বৃত্ত ভরাট করে দিতে হবে, ফোরটা ভরাট করে দিতে হবে। এই যে এই অংশটুকুর মধ্যে আমরা হচ্ছে যে রেঞ্জটা পাচ্ছি। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমাদের গ্রাফের জন্য যে ছকটা তৈরি করতে হবে সেই কাজটা আমরা এখানে করব। এখানে হচ্ছে এক্স, এখানে ওয়াই। তাহলে এক্স এর মান দেখো আমরা মাইনাস টু যদি ধরি, হ্যাঁ এক্স এর মান যদি মাইনাস টু ধরি, এখানে আমরা করে নিয়েছিলাম এই যে এক্স এর মান মাইনাস টু ধরলে ওয়াই অর্থাৎ এফ এক্স এর মান আসে জিরো, ওয়াই এর মান জিরো। তারপর এক্স এর মান যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে এটা আসে জিরো। তারপর জিরো ধরলে এই যে এখানে আমরা করেছিলাম যে এক্স এর মান জিরো ধরলে এটার এফ এক্স এর মান বা ওয়াই এর মানটা কিন্তু জিরো আসে। তারপর ওয়ান ধরলে ওয়াই আসে টু, আর এখানে টু যদি ধরা হয় তাহলে হবে ফোর। আচ্ছা, এবার আমরা ছক কাগজে চলে গিয়ে দেখো লেখটা এঁকে ফেলতে পারবো। আমরা এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ দুটো আগে এঁকে নিই। এইটাকে আমরা ধরলাম এক্স অক্ষ আর এইটাকে বানালাম ওয়াই অক্ষ। এটা হচ্ছে মূল বিন্দু, এই দিকটা হচ্ছে এক্স আর এটা এক্স ড্যাশ, উপরের দিকে ওয়াই আর এটা ওয়াই ড্যাশ। তাহলে আমাদের স্থানাঙ্কগুলো কি ছিল? Minus two comma zero, minus two zero. তাহলে বাম দিকে আমরা যাব দুই ঘর, এই যে এখান থেকে এক দুই, আর যেহেতু জিরো তাহলে এখানেই স্টপ হয়ে যাবে। তাহলে মাইনাস টু কমা জিরো। এরপরে আছে আমাদের মাইনাস ওয়ান জিরো, তাহলে বাম দিকে এক ঘর, এই যে এক ঘর, তারপরে জিরো, মাইনাস ওয়ান জিরো। এরপর আছে জিরো জিরো, অর্থাৎ এই মূল বিন্দুটাই, এইটা জিরো জিরো। তারপর আছে ওয়ান টু, তাহলে এই ডান দিকে এক ঘর, উপরে দুই ঘর, এক দুই, এটা এটা হচ্ছে ওয়ান টু। এরপর আছে টু ফোর, তাহলে এখান থেকে দেখো এক দুই আর উপরে চার ঘর, এইখানে এটা হচ্ছে টু ফোর। তো এইটা আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা এখানে এই ফাংশনটার একটা লেখচিত্র পেয়ে যাব। তো এটা লেখটা দেখো এমন হবে, এইভাবে গিয়ে এই দিকে উঠে যাবে।
এটা মানে এই অক্ষ বরাবর এসে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই লেখালেখিগুলো আমরা আসলে অনেকবার করেছি, মনে করি এক্স ওয়াই ড্যাশ যে লেখাগুলো আগের অঙ্ক যেটা আমরা লিখেছি ওই একইভাবে তোমরা এটা লিখে কমপ্লিট করে নেবে। তো এবার আমরা দেখবো গ নাম্বারটা। গ নাম্বারটা একটু ভিন্ন ধর্মী অঙ্ক। এখানে ফাংশনটা ছিল এরকম যে ওয়াই সমান f x modulus of x by x, যখন এক্স হচ্ছে not zero, মানে জিরোর সমান নয়। আবার বলা হয়েছে এফ এক্স সমান সরাসরি জিরো, মানে এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন। তো এফ এক্স সমান যখন জিরো তখন এক্স এর মান বলা হয়েছে জিরোর সমান। তো এইখান থেকে আমরা ডোমেন রেঞ্জ বের করার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে এই শর্তটা দিয়ে যদি আমরা কাজ করি যে এক্স not equal zero হলে, জিরোর সমান যদি না হয় তাহলে দুটো অপশন থাকে, একটা হচ্ছে জিরোর চেয়ে বড় অর্থাৎ প্লাস মান এবং জিরোর চেয়ে ছোট অর্থাৎ মাইনাস মান। তো অর্থাৎ এক্স এর মান তাহলে শূন্য ছাড়া, যেহেতু শূন্য সমান নয় তাহলে শূন্য ছাড়া সকল বাস্তব মানের জন্য ওই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, অর্থাৎ সেগুলো ডোমেন হবে। কিন্তু পরবর্তীতে আবার যেহেতু বলা হয়েছে এক্স জিরোর সমান, তো আমাদের সেটা দিয়েও কাজ করতে হবে। আবার এক্স সমান জিরো এর জন্য ফাংশনটি যেহেতু সংজ্ঞায়িত, হ্যাঁ, তাহলে বিষয়টা হচ্ছে যে প্রথমে এমন ছিল যে হচ্ছে জিরোর সমান হবে না, অর্থাৎ এইদিকে মাইনাস যে কোনো মানও হবে ইনফিনিটিভ পর্যন্ত, আবার এদিকে প্লাসের দিকেও ইনফিনিটিভ পর্যন্ত হবে, জিরো হবে না। কিন্তু পরের শর্তে যেহেতু আবার বলা হয়েছে জিরোর সমান, তার মানে কিন্তু সবই আসবে, অর্থাৎ এখানে আমরা ডোমেনকে মাইনাস ইনফিনিটিভ, প্লাস ইনফিনিটিভ অথবা রিয়েল নাম্বার আর দিয়েও লিখে দিতে পারবো। আর রেঞ্জের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেখো, আমি যদি কোনো মাইনাস মান বসাই, যেমন এক্স এর মান যদি মাইনাস টু বসাই, এই যে এই ফাংশনটাতে দেখো, হ্যাঁ, যদি মাইনাস টু বসাই তাহলে ওয়াই সমান এফ অফ, এই যে এখানে মাইনাস টু দেবো, তো এই ওয়াই এর মানটাই কিন্তু হচ্ছে রেঞ্জ। তাহলে এইখানে দেখো modulus of minus two by আবার এই এক্স এর জায়গায় মাইনাস টু। তো মডুলাস থাকলে তোমরা জানো যে এটা প্লাস হয়ে যায়, উপরেরটা প্লাস টু হবে আর নিচেরটা কিন্তু মাইনাস টুই থাকবে। তো টু টু কাটা গেলে ওয়ান হয়, কিন্তু মাইনাসটা থেকে যাবে, অর্থাৎ মাইনাস ওয়ান। তো এইভাবে যে কোনো ঋণাত্মক বা মাইনাস মান বসালে ওয়াই এর মানটা কিন্তু মাইনাস ওয়ান আসবে। দেখো আমি আরো একটা দেখাই, এক্স এর মান যদি মাইনাস ফাইভ বসাই তাহলে ওয়াই হবে এফ অফ মাইনাস ফাইভ, তাহলে এইখানে উপরে হবে মডুলাস অফ ফাইভ বাই নিচে মাইনাস ফাইভ। এই যে এক্স এর জায়গায় মাইনাস ফাইভ বসালাম, তাহলে উপরে মডুলাসের কারণে প্লাস হয়ে গেল আর নিচের মাইনাসটা থেকে গেল। তো এটাও দেখো ভাগ বা কাটাকাটি করলে মাইনাস ওয়ান। এরপরে আমি যদি প্লাস মান বসাই, এক্স সমান টু, তাহলে ওয়াই সমান দেখো এফ অফ টু, তাহলে এখানে টু বসালে মডুলাস টু বাই টু, তাহলে এটা প্লাসের মডুলাসও প্লাস হয়, আর নিচে টু, এটা প্লাস ওয়ান। একইভাবে যে কোনো প্লাস মান বসালেই কিন্তু এখানে আমরা ওয়াই এর মানটাকে প্লাস ওয়ান পাবো। এবার আমরা যদি জিরো বসাই, যেহেতু দ্বিতীয় শর্তে বলা ছিল এক্স সমান জিরো, তাহলে এক্স সমান জিরো হলে ওয়াই সমান দেখো এফ অফ জিরো তাহলে এটা আসলে বসানোর প্রয়োজন হবে না, কারণ এখানে বলাই ছিল যে এক্স জিরো হলে ফাংশনটা এফ অফ এক্স সমান জিরো হয়। একবার এটা সমান এটা, একবার কিন্তু এটা সমান এটা ধরা হয়েছে, যার কারণে এটা বসানোর আসলে প্রয়োজনই নেই। হ্যাঁ, মানে এক্স যদি আমরা জিরো বসাই তাহলে ওরা বলে দিয়েছে ওয়াইটা অর্থাৎ এফ এক্স এর মানটা জিরো হয়। তাহলে এই যে ওয়াই এর মানগুলোই কিন্তু রেঞ্জ, এই ওয়াই এর মানগুলো দেখো একদম ফিক্সড। কি কি ফিক্সড? যে মাইনাস ওয়ান, প্লাস ওয়ান আর জিরো, যার কারণে এটা কিন্তু আমাদের রেঞ্জটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বসাতে হবে ফিক্সড মান হওয়ার কারণে। আমরা ছোট থেকে বড় যদি লিখি তাহলে মাইনাস ওয়ান, জিরো, ওয়ান এটা। এরপর আমরা হচ্ছে যে লেখ করার জন্য আমরা যে ছকটা তৈরি করব সেটা, তো আমি মাইনাস থ্রি থেকে শুরু করছি, তোমরা মাইনাস টু থেকেও করতে পারো, কেউ মাইনাস ফোর থেকেও করতে পারো। তো আমরা ইতিপূর্বে দেখলাম যে যে কোনো মাইনাস মান আমরা যখন বসাচ্ছিলাম তখন ওয়াই এর মানগুলো মাইনাস ওয়ান আসছিল, সো এটা সরাসরি আমরা মাইনাস ওয়ান লিখে দিতে পারি। তারপরে আমি যদি মাইনাস টুও দিতে পারো, আমি ওয়ান দিলাম, তাহলে এটাও হবে মাইনাস ওয়ান। আর জিরো হলে এখানে বলাই ছিল যে এক্স এর মান জিরো হলে ওয়াই এর মানটা বা ফাংশনটা জিরো, সো এটা জিরো। আর যে কোনো প্লাস মান যখন আমরা বসিয়েছি তখন মানটা আসছিল প্লাস ওয়ান। ঠিক একইভাবে আমি যদি প্লাস থ্রি বা টু বসাই এটাও হবে ওয়ান। তুমি চাইলে টুও বসাতে পারো। এই কটা ঘর নিয়ে আমরা করলাম। তো এখানে মানগুলো যেহেতু অনেক ছোট ছোট, আমরা পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে কাজ করি। তাহলে ধরি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। এখানে আমরা বলবো উভয় অক্ষের উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে ধরে এই যে বিন্দুগুলো minus three comma minus one, তারপর minus one minus one, zero zero, তারপর হচ্ছে ওয়ান ওয়ান, আর একটা হচ্ছে থ্রি ওয়ান, বিন্দুগুলো বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া যায়। তো এই লেখচিত্রটা কিন্তু একটু ভিন্ন, আমরা যতগুলো উদাহরণে অনুশীলনীতে বা কাজের অঙ্কগুলো করেছি সেটা থেকে এটা একটু ডিফারেন্ট। আমরা যখন লেখটা আঁকবো তখনই তোমরা বুঝতে পারবে। তো আমরা প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরেছি, সো প্রতিটা মানকে আমরা পাঁচ দিয়ে গুণ করে করে কিন্তু বসাবো। তো এইটাকে আমরা ধরলাম এক্স অক্ষ, আর এই দিকটা নিলাম ওয়াই অক্ষ। এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, এই দিকটা হচ্ছে এক্স, এটা হলো এক্স ড্যাশ, আর উপরে দিলাম ওয়াই, আর নিচে ওয়াই ড্যাশ। তাহলে প্রথম যে স্থানাঙ্কটা ছিল আমাদের মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা পাঁচ দিয়ে গুণ করবো, যেহেতু পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরেছি, তার মানে বাম দিকে যাব পনেরো ঘর, আর ওয়াই ওয়াই এর মানটা মাইনাস হলে নিচের দিকে যায়, তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, তাহলে বাম দিকে পনেরো ঘর আর নিচের দিকে পাঁচ ঘর। তাহলে এখান থেকে দেখো পাঁচ দশ পনেরো আর নিচের দিকে পাঁচ ঘর, এটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি মাইনাস ওয়ান। এরপরের স্থানাঙ্কটা এটা, দুইটাকে পাঁচ দিয়ে গুণ করলে বাম দিকে যাব পাঁচ ঘর আর নিচের দিকে যাব পাঁচ ঘর, তাহলে এই যে পাঁচ নিচের দিকে পাঁচ, এই স্থানাঙ্কটা হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা, এরপর আছে জিরো জিরো, আমরা জানি যে মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো জিরো হয়। এরপরে আছে ওয়ান ওয়ান, পাঁচ দিয়ে গুণ করলে এটা ডান দিকে পাঁচ ঘর উপরে পাঁচ ঘর, এই যে ডান দিকে পাঁচ ঘর আর উপরে পাঁচ ঘর, এটা হচ্ছে ওয়ান কমা ওয়ান। আচ্ছা, আরেকটা এটাকে পাঁচ দিয়ে গুণ করলে হবে পনেরো, আর এটাকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ, তাহলে ডান দিকে পনেরো ঘর আর উপরে পাঁচ ঘর, তাহলে পাঁচ দশ পনেরো উপরে পাঁচ, এটা এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের থ্রি ওয়ান। তো এই এই গ্রাফটা কিন্তু কখনোই দেখো,
এখন এই জায়গাটা একটা বিষয় আছে, দেখো এই এইটা এরকম কিন্তু আমরা আরও অনেক মান ধরতে পারতাম। যেমন এখানে আমি মাইনাস থ্রি ধরেছিলাম, যেটা এক্স এর মান মাইনাস ফোর মাইনাস ফাইভ, তার মানে এটা অসীমের দিকে যে কোনো মাইনাস মান ধরলেই ওয়াই এর মানটা মাইনাস ওয়ান আসতো, অর্থাৎ এই লেভেলে থাকতো। এই জন্য এই পাশটা তীর চিহ্ন দিতে হবে। আর এইটা আমরা দেখো এই রেখাটার সাথে যে লাগিয়ে দেব, এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে দেখো, এখানে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক যদি হতো জিরো মাইনাস ফাইভ, তাহলে কিন্তু জিরো মানে হচ্ছে এই যে মূল বিন্দুতেই থাকতো, আর মাইনাস ফাইভ ওয়াইয়ের মানটা মাইনাস হলে এই নিচের দিকে চলে আসতো, তার মানে এক্স এর মান জিরো আর ওয়াইয়ের মান মাইনাস ফাইভ। কিন্তু আমরা ফাংশনে দেখেছি যে এক্স এর মান জিরো হলে ওয়াইয়ের মানটা এখানে যে এফ অফ এক্স সমান জিরো বলা ছিল, তার মানে এটা সম্ভব না। এই সম্ভব না হওয়ার কারণেই এখানে বৃত্তটা আমরা দেখো ভরাট করে দেব না, এইভাবে দেব যে এটার আগ পর্যন্ত আছে, আর এটার সাথে এইটার কিন্তু কোনো কানেকশন হবে না। এখানে ওই একই অবস্থা যে এখানে আমি দেখো যে কোনো প্লাস মান যদি আরও ধরতাম ফোর ফাইভ সিক্স, সেগুলোরও কিন্তু ওয়াইয়ের মানটা প্লাস ওয়ান আসতো, যার কারণে এটা তীর চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। আর এটা আমরা যখন এই অক্ষের সাথে লাগিয়ে দিয়েছি, এই বিন্দুটার স্থানাঙ্ক কত হতো দেখো জিরো প্লাস ফাইভ, একটা বিন্দুর স্থানাঙ্ক হলে দেখো জিরো, তার মানে এখান থেকে আমরা প্লাস ফাইভ কোটির মান প্লাস ফাইভ হলে ওয়াইয়ের মানটা উপরে পাঁচ ঘর যেতাম।
বিষয়টা এরকম। হ্যাঁ, তো আমরা যদিও এখানে প্রতিবাহুর দৈর্ঘ্যকে পাঁচ একক করে ধরেছি, অর্থাৎ তাহলে আমি একটু ভুল বলেছি যে এখানে আসলে আসলে ওয়ান হতো। হ্যাঁ, তার মানে এক্সের মান হচ্ছে জিরো। হ্যাঁ, এই এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা যেহেতু পাঁচ ঘরের মানে এক ধরেছি, তার মানে জিরো ওয়ান, একটা বিন্দুর স্থানাঙ্ক যদি জিরো ওয়ান হতো তাহলে এখানে ওয়ানের কারণে আমরা উপরে পাঁচ ঘর যেতাম। ঠিক এখানেও তাই, যে এখানে নিচে যেহেতু পাঁচ ঘর আসছে আর এটা ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে ভুজের মানটা জিরো হয়, তার মানে জিরো মাইনাস ওয়ান। কিন্তু আমরা দেখেছি যে এক্সের মান যখন জিরো, এখানে আমাদের ফাংশনে বলাই ছিল এক্সের মান জিরো হলে এফ অফ এক্স ফাংশনটা কিন্তু ওয়াইয়ের মানটা জিরো হয়। তাহলে সেক্ষেত্রে এই এই কারণে এই বিন্দুটার সাথে আমাদের টাচ করা যাবে না এবং বৃত্তটা ভরাট করা যাবে না, এর আগ পর্যন্ত আমাদের যোগ করে দিতে হবে। এখানে ওই একই অবস্থা, যে এই বৃত্তটা এইভাবে দিয়ে তার আগ পর্যন্ত ভরাট করে দিতে হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। ধন্যবাদ।